আসসালামু আলাইকুম। মার্কেট আজকে মাইনাস তিনশো একাশি কোটি টাকার লেনদেন হলো, তেইশ পয়েন্টের মতো মাইনাস, দুশো আটান্নটা লুজার আর আটানব্বইটা গেনার। তো গতকালকের ভিডিওতে বলছিলাম যে আসলে যদি হঠাৎ করে ভলিউমটা বেড়ে যায় তাহলে পরের দিন আসলে কারেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আসলে সেটাই হলো সেটাই হলো গতকালকে গতকাল ভলিউমটা অনেক বেশি ছিল তার আগের দিনের তুলনায়। আজকে যার কারণে আসলে মার্কেটে একটা পতনই হলো। তবে এই পতনটা মানে আমি আশা করি নাই, যদিও ক্যান্ডেল অনুযায়ী একটা পতন হওয়ার ছিল, কিন্তু আমি আমি ভাবছিলাম যে হয়তো মার্কেট ঘুরে যাবে, কারণ যখন পড়ছে তখন কোনো নিয়ম মানে নাই, এখন এত নিয়ম মানার তো কিছু নাই। হ্যাঁ, নিয়ম মানার তেমন কোনো কিছু নাই, কিন্তু নিয়ম এখন উঠার সময় অনেক নিয়ম মানতেছে, পড়ার সময় কোনো নিয়ম মানে নাই। তো এই হচ্ছে অবস্থা। তো মার্কেটের যেটা আজকে, আগামীকাল বাজেট, আজকেও বাজেটে আজকে অধিবেশন বসবে। তো আসলে বাজেটে কি হয় সেটা দেখার বিষয়। তো আশা করি মার্কেট এখান থেকে হয়তো বা ঘুরে যেতে পারে, এখান থেকে ঘুরার সম্ভাবনা আমি মনে করি যে উচিত, এখান থেকে ঘোরা উচিত। এছাড়া আসলে আর কি বলার আছে। তবে আজকে একটা জিনিস দেখলাম গেইনার তালিকায় জেড ক্যাটাগরির শেয়ারগুলো আসলে এখানে গেইনের তালিকায় কেন আসছে জানি না। সমস্ত জেড ক্যাটাগরির শেয়ার এগুলা কি জন্য আসছে কি জানে, কিছুই বলা যাচ্ছে না। এটা আশা করি না, এটা আসলে আশা করা উচিত না। এই জেড ক্যাটাগরি এত এত বড় একটা নিউজ হলো, অনেকগুলো শেয়ারকে জেডে ফাটালেও তারপরে এগুলো এখন হল্টেড হচ্ছে। এই হচ্ছে অবস্থা মার্কেটের। লুজার আসলে তিন পার্সেন্ট যেগুলো আছে সেগুলো ধরছে, এগুলো সম্ভবত প্রথমটা এসএমই, দ্বিতীয়টা দ্বিতীয়টাও এসএমইর, আর বাকি এসএমইর এসবগুলা তিন পার্সেন্টের উপরে যেগুলো আছে সেগুলো এসএমইর, বাকিগুলো তিন পার্সেন্ট যেগুলো এগুলো সব সেকেন্ডারি মার্কেটের। ভলিউমের দিক যদি দেখি আজকে লাভেলো বিশেষ আর পার্সন সুসটা আমি মনে করি আপনারা পার্সন সুসটা দেখতে পারেন, শেয়ারটা পড়ে আছে দু তিনবার যাতে অ্যাভারেজ করা যায়। এই পরিস্থিতিতে যদি শেয়ারটাকে কালেকশন করতে পারেন ভালো হবে। এমারেড অয়েলও সেম করা যেতে পারে কালেকশন। সেন্ট্রাল ফার্মা বলছিলাম একটা, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম সেন্ট্রাল ফার্মার, যে আসলে একদিন যদি বাড়ে ভলিউম হঠাৎ করে অনেক বেশি হয়, পরের দিন কারেকশন হয়, ওই যে ক্যান্ডেলের মতো মূল ইন্ডেক্স ইন্ডেক্স যেরকম ওরকমই। তো সেম হলো সেন্ট্রাল ফার্মা আজকে পড়লো। ট্রেডে যদি দেখি আইএফআইসি আইএফআইসি ব্যাংক ইদানিং ভালো হচ্ছে, ভলিউম হচ্ছে ভালোই ভালোই ভলিউম হচ্ছে আইএফআইসি ব্যাংকের। আইএফআইসি ব্যাংক আসলে যে সাপোর্ট ছিল এর আগে সেটা থেকে নিচে নেমে গেছে দশ পয়সা। ভলিউম আর একটু নিচে নামতে পারে, সম্ভাবনা বেশি। আইএফআইসি ব্যাংক আর একটু নিচে নামার সম্ভাবনা আছে। যদি ক্যান্ডেলটা একটু দেখি আইএফআইসি ব্যাংকের, হ্যাঁ আর একটু নামার সম্ভাবনা আছে, আর একটু নামার সম্ভাবনা আছে আইএফআইসি ব্যাংক, তারপর হয়তো ঘুরতে পারে। তো এই হচ্ছে অবস্থা মার্কেটের এই মুহূর্তে। আসলে মার্কেট নিয়ে খুব বেশি কিছু এই মুহূর্তে সবচেয়ে বেটার হচ্ছে মার্কেট না দেখা। এখানে পঞ্চাশ ষাট পার্সেন্ট তাদের পোর্টফোলিও খালি হয়ে গেছে। আপনার আসলে মার্কেট দেখে কিছু করারও নাই আমাদের এই মুহূর্তে। তো মার্কেট আসলে এটার বাইরে বিরুদ্ধে গিয়ে আপনি ট্রেড করবেন পারবেন না, আসলে এগুলো হবে না, হ্যাঁ এগুলো হয় না। আপনারা দেখেন বাজেট, আগামীকালকে বাজেট ঘোষণা হবে, বাজেটে কী আসে এর উপর হয়তো অনেক কিছু নির্ভর করবে। তবে হ্যাঁ, মার্কেট আমি মনে করি ব্যক্তিগত যে মার্কেট যা পড়ার পড়ছে, মার্কেট এখন আসলে উপরের দিকে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, যে কোনো মুহূর্তে হয়তো মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি মনে হচ্ছে, খুবই বেশি। বাজেটে হয়তো ভালো কিছু থাকতে পারে। ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা, সেটা পঞ্চাশ লক্ষ টাকার উপরে রাখা হয়েছে, তো ওটা মোটামুটি সবাই জানে, ওটা হয়তো এরকম একটা ইয়ে আসতে পারে পঞ্চাশ লাখ টাকার উপরে, এটা কোনো বিষয় না। কালো টাকা সাদা করার যে সুযোগটা, সেটাও আসলে ওটার একটা বিষয় হয়তো আসতে পারে মার্কেটে। তো সব কিছু মিলে মার্কেট হয়তো ভালো কিছু অপেক্ষা করতেছে মার্কেটের জন্য, সে আশায় আর সে প্রত্যাশায়। আর কি বলবো, মার্কেট হয়তো এইভাবেই যদি এইভাবে ঘুরতে চলতে থাকে তাহলে তো চললোই। আর যদি এখানে ইন্ডেক্সে আজকে কী হলো কে জানে, এখান থেকে এখান পর্যন্ত পাঁচ হাজার দুইশো একটা না কীভাবে থাকলো বুঝলাম না, কালেকশন করে নিয়েছে কিনা সমস্ত শেয়ার। পাঁচ হাজার দুইশো পঁচিশ থেকে পাঁচ হাজার দুইশো সাতাশ, দুই পয়েন্টের মতো, দুই পয়েন্টের মতো কী হলো এখানে বোঝা মুশকিল। যাই হোক, এখন আসলে এগুলো এই যে চিত্রটা দেখতেছেন না, এটা এগুলো আসলে হচ্ছে কেন, এখানে এখন সাধারণ বিনিয়োগকারী নেই, হ্যাঁ তারা তারাই আছে, যারা যারা থাকার কথা তারা তারাই আছে। তারা এখন এই সার্চ যেভাবে করে সেভাবে হবে, ইন্ডেক্স যেভাবে ফালার হবে, উঠাবে যেভাবে সেভাবে হবে। আমাদের কাজ হচ্ছে শুধু বসে বসে দেখা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।